কুরআন শরীফে শুনবেন কুরআন শরীফের সূরা আরাফের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন ফাতবাআহু শাইতান শাইতান যার পিছে লাগছে আখলাদা ইলাল আরদ জমিনটাকে পৃথিবীটাকে যে নিজের স্থায়ী মনে করছে ত্বতবাআ হাওয়াহু ছেলেরা শোনো বাপ নবীজি বলেন আল্লাহ বলছেন এবং মনের ইচ্ছা মতো যে চলে আহ আহ তার মনের ইচ্ছাকেই যে কি করে অনুসরণ করে তিনটা কথা এক শয়তানের অনুসরণ করে শয়তান তার পিছে লাগছে দুই এই পৃথিবীটাকেই নিজের ঠিকানা মনে করে আর মনের ইচ্ছা মতো চলে আল্লাহ কোরআনে বলেন কোরআন শরীফের আয়াতুহু কামেসিল কাল আল্লাহ বলেন এর উদাহরণ হলো কুত্তার মত কুত্তার মত কুত্তার মত কুত্তার মত বছর বছর নিয়ম মাফিক টেলিভিশন দেখে ষাট সত্তর বছর বয়স আগের মতই কথায় কথায় গালি দেয় প্রতিনিয়ত বিড়ি সিগারেট খায় সুদের টাকা গনে কিস্তির টাকা নেয় মানে কোনো পরিবার এই যে আজকে বছর ইমাম সাহেবের বয়ান শুনে ওমা এই নাফরমান চাষার কোনো পরিবর্তন নেই এমন শক্ত কারণ হলো কারণটা কি পঞ্চাশ বছর আপনি তিরিশ বছর আপনি জুম্মার বয়ান শুনলেন আপনি কোনো পরিবর্তন হলো না তিরিশ বছরে প্রতি বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে মোট বাউন্নটা জুমা তাহলে এক বছরে প্রত্যেক মহল্লায় কমপক্ষে বাউন্ন জুমা বাউন্ন জুমার বয়ান করে তাহলে এভাবে তিরিশ বছর এভাবে পঁচিশ বছর তো বছর সপ্তাহ আল্লাহর কথা শুনেও আপনার কথা এটা বুঝে আসে নাই যে সুদ হারাম তাহলে আর কত বছর বললে আপনার বুঝে আসত বুঝেন নাই তিরিশ বছরও চাচার বুঝে আসে নাই যে বিড়ি সিগারেট খাওয়া না যায় আর কত বছর শুনলে এবটা বুঝতো বলেন বিবেক কি বলে ইনসাফ কি বলে 60 বছর বয়সও এখনো ওনার বুঝে আসে নাই যে গালিগালাজ করা হারাম টেলিভিশনে নাচ গান দেখা হারাম তো এই চাচা বুঝবে কখন কত বছর পরে 600 বছর পরে তো বৈসবুরি এলি বলেন জিজ্ঞাসা করে দেখেন যে আপনার বয়স চাচা ষাট এখনো আপনি বিড়ি সিগারেট খান তাহলে আপনি কি নিয়ত করছেন যে আরো কত বছর পরে ছাড়বেন এখনো আপনি কথায় কথায় গালি দেন তো কি সিদ্ধান্ত নিছেন যে আপনি আরো কত বছর পরে এই মন্দ অভ্যাসটা ছেড়ে দিবেন এখনো আপনি টেলিভিশনে চা দোকানে নাচ গান দেখেন তা আপনি আরো কত বছর পরে এই মন্দ অভ্যাস ছেড়ে দিবেন জিজ্ঞাসা করেন বলেন যে চাচা খোলামেলা কথাটা পরিষ্কার করেন আসলে কি কি উদ্দেশ্য আপনি মরবেন না কারো মৃত্যু দেখেন নাই কারো কারো লাশ নাই আপনার চোখের সামনে কেউ মরে নাই তো যে দুনিয়া আপনার আত্মীয় স্বজনের কতজনকেই থাকতে দিল না তো আপনারা থাকতে দিবে কেমন যে দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই দাদাকে থাকতে দেয় নাই যেই দুনিয়া আমার চাচাকে জ্যাঠাকে থাকতে দেয় নাই সে আমার থাকতে দিবে কিভাবে বলেন ইনসাফের কথা বলে এই জন্য বাফ ছেলেরা বাবা এটাও বুঝা যে আত্ম উপলব্ধি নিজের বিবেকের মধ্যে কথা থাকা যা আসলে আমার জন্যই আখেরাত দরকার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার কোরআন আমার জন্য হাদিস আমার জন্য নবীজির সাল্লাম আমার জন্য আসছেন তিনি আমার ভালোর জন্য কাঁদছেন তিনি আমার জন্য কাঁদছেন আমার নবী এই কথাগুলো নিজের জন্য আলাদা বুঝা এগুলো আমার জন্য অনেক বড় নিয়ামত অনেক বড় সৌভাগ্য ওই মানুষটার যে বুঝছে ইসলাম আমার জন্য কোরআন আমার জন্য নবীজির হাদিস আমার জন্য যে বুঝছে আমার কবর আমার হাসর আমার মিজা খবর তো আসলে আমারই আমারটা আমারই খবর আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গ আর তার খাদেম রাস্তার পাশে দাঁড়ান তো এ সময় সামনে দিয়ে জানা যা মানে লাশ নিয়ে খাটে করে যাচ্ছে তো ওই খাদেম বলতেছে আহারে না জানি কার লাশ তো আল্লাহওয়ালা ওই বুজুর্গ বলতেছে শোনো হয় আমার লাশ নয় তোমার লাশ অর্থাৎ এই লাশ দেখে আমার মৃত্যুর কথাও স্মরণ করো তোমার মৃত্যুর কথাও যে এই একই পরিণতি তোমারও আমার এই জন্য বললেন আর কি যে হয় আমার নয়তো কার লাশ লাশ তোমার একই পরিণতি একই পরিণতি এই জন্য বাফ এটা বললো ওই বাবা কথা বলুন হ্যাঁ বাচ্চারা এই জন্য বাবা এটা জরুরি তোমরা ছেলেদেরকেও বলি বাবা ষোলো বছরেই তুমি একবারে বাদ পড়িয়া গেলা চোদ্দ বছর বয়সে আঠারো বছর বয়সে ইসলাম থেকে বাদ পড়িয়া গেলা কোরআন থেকে বাদ পড়ে গেলা তো বাকিটা হায়াত কেমনে পার করবা বা ষোলো বছর আঠারো বছর বয়সেই এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না প্রিয় বন্ধু তাইলে সামনের জীবন কেমনে পার বাকি লম্বা হায়াত কেমনে পার হইব বাফ আমার বয়স এখন চুয়াল্লিশ তাহলে ষোলো বৎসর যে ছেলেটা সেটা একবারে ফুটফুটে সুস্থ সবল শরীর স্বাস্থ্য সব ভালো এমন সুন্দর ছেলেটাই যদি এক ওয়াক্ত নামাজ পড়ে না পড়ে কোনো দিন তিনশো দিনে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ারের ভবিষ্যৎ কি এই জানোয়ারের ভবিষ্যৎ কি এই জানোয়ার কোথায় গিয়ে থামবে এই হাইওয়ান কোথায় গিয়ে থামের সাথে বলেন এই মুসলমানের বাচ্চা থামবে কোথায় এই হাইওয়ান এই চতুষ পর্যন্ত থামবে কোথায় বলে কি বলে হ্যাঁ এটা কুত্তার মত সরাসরি করান কালবর্ত কি আলিয়ান এবার আইডেন্টিফাই কর তোমার পরিচয় তুমি মিলাও দোস্ত আজকের দিন যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তুমি জানোয়ার পরিচয় ঠিক কর তুমি হাইওয়ান পরিচয় ঠিক কর হিসাব মিলাও জিন্দি মিলায় দাও চলো তর্ক করি তোমার সাথে তুমি মানুষ হয়েছো কেমনে বুঝায় দাও বুঝা পেশাব পায়খানা করছে এই কারণে তো জানোয়ার পেশাব পায়খানা করে না ভাত খাইছো দেখে তো জানোয়ার খাবার খায় না ঘুমাইছো দেখে তো জানোয়ার কি ঘুমায় না যৌন চাহিদা পূরণ করছো এজন্য তো জানোয়ারের কি যৌন চাহিদা পূরণ হয় না কুকুরের বাচ্চা হয় না তো কেমন হয় কুকুরের যদি যৌন চাহিদা পূরণ না হয় তো বাচ্চা হয় কেমন তফাত কি বলো ভাব এজন্য আল্লাহ বুঝে সেজিদা মানুষ হয় না গোলামী বিহীন মানুষ হয় না সৃষ্টিকর্তার পরিচয় ছাড়া মানুষ হয় না যার কপালে বন্দিগি নাই কাল আনআম আল্লাহ বলছে তার পরিচয় আর কিছুই নয় শুধুই চতুষ্পদ জানোয়ার চতুষ্পদ চন্দ্র এটাও কোরআন শরীফের আগ বাল্হুম সাবিলা বরং তার চাই তো নিকৃষ্ট পথ এক কুত্তা লাঠি উঠাইলে বুঝে তারা মারবে এই জন্য কুত্তা দৌড় মারে কিন্তু এই কুত্তা এটাও বোঝে না যে একটা সেজদা না দেওয়ার কারণে তার জাহান নামের আগুনে জ্বলতে হবে এই জানোয়ার এটাও বোঝে না ওই জানোয়ার তো লাঠি দেখে বুঝছে ওই কুত্তা তো লাঠি দেখে বুঝছে যে আমার মারবে এলে দৌড় দিছে কুত্তা নিজের বাঁচাইতে চাই কথা বোঝেন নাই এই জানোয়ার এটাও বোঝে নাই সে মানুষ হলো কিভাবে বাফ বলো সমবয়সী একজন আরেকজনকে ধাক্কা দিও না আলাদা শোনো সাফ বললাম বাবা আমি অনুরোধ করলাম সাবধান মনে রাখো এই সমবয়সী হাসি দিয়া তোমার দুর্বল করে ফেলবে তাই মনে করো শয়তান যে তোমারে ধাক্কা দিবে মস্কারি করে হাসি দিয়ে উড়ে দিবে বুঝবা যে ওই শয়তান ওর উপরে ইবলিস ভিড় করছে অর্থাৎ ও তোমারে পরিবর্তন হতে দিবে না ভালো হতে দিবে না হ্যাঁ বন্ধু বড় খতরনাক বন্ধু যদি নষ্ট হয় বন্ধু যদি চরিত্রহীন হয় বন্ধু যদি লম্পট হয় বন্ধু যদি নারীর আসক্ত হয় বন্ধু যদি মৎখোর নেশাখোর জুয়ারি হয় বন্ধু যদি নারীর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে অভ্যস্ত হয় এই বন্ধু নামের জানো মহল্লা শেষ করে দিব জন্য একা আগাও তোমার সাথে কেউ আসলে আলহামদুলিল্লাহ না আসলে বলে আমি একাই আমি কি একাই এই সমাজের সব করে টেলিভিশন চলুক আমি চালাবো না এই সমাজের সব নাফর করুক আমি করব না আমি একাই আল্লাহ নবী সাল্লাম বলছেন হযরত হুজাইফা এই সাহাবিকে বলছেন যে প্রয়োজনে নবীজি বলেন শোনো সাহাবি প্রয়োজনে গাছের শিকড় কামরাইয়া ধরে রাখবা একা হোক আমার বিবি বেপর্দা হবে না যদি সে আমার বিবি হবে সাপ হিসাব বেপর্দা বিবি আমি দেবো না রাখবো না এমন বিবি দরকার হাজার বার ছেড়ে দিলাম আমার সন্তান প্রয়োজনে কোরবান করে দিলাম যা বেটা ভাই তুই থাকবি নয় আমি থাকবো নাফরমানের সাথে ইমানদারের সংসার হয় না বেইমানের সাথে ইমানদারের কোনো পরিচয় হয় না কোরআন শরীফে আছে নু আলাই সাল্লাম শুধু আল্লাহর বলছে আল্লাহ এই যে ছেলেটা ডুব্বা যায় এটা আমার ফুদ সুরাহুদের মধ্যে আছে নুহু নবী বলছিল ওই তুফানের সময় কেন আন ফোলা কইছিল কি এটা আমার ছেলে আল্লাহ আল্লাহর কসম বাবা শোনো এই ছেলে তোমরা শোনো বেনামাজি না ফরমান শোনো চেহারা দেখলেই বুঝা যায় কয় পার্সেন্ট নামাজ পড়ো আমি তো চিনি আল্লাহ পাক কোরআনে ডাইরেক্ট বলছি ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলি ইন্নাহু আমালুন গায়রু সালেহ শাদান হে নূহ এটা তোমার সন্তান নয় তোমার পরিবার নয় বেঈমান ইমানদারের সন্তান হতে পারে না এ বে আমল ইন্নাহু আমালুন গায়রু সালেহ এটা বে আমল সন্তান এই নাফরমান মুমিনের বাচ্চা হইতে পারে না এজন্য তোমরা যারা বেনামাজি তোমরা যারা সিজদা দাও না ছেলেরা বাবা তোমরা যারা দিনরাত নারী ছবি উলঙ্গ দৃশ্য জিনা ব্যভিচারের দৃশ্য দেখো অসৎ বন্ধুদের আড্ডা দাও তুই কোন মুসলমানের বাচ্চা না তুই লাশ দেওয়ারিস বেটা তুই জানি তোর কোন বংশ নাই তোর কোন পরিচয় নাই তোর কোন বাস নাই তোর কোন মা নাই তোর কোন রক্ত নাই তুই বেওয়ারিস সন্তান লাশ বেটা লাশ তুমি লাশ কারণ ইমা আল্লাহ কোরআনে বল আল্লাহ কি ডাইরেক্ট বলছে কোরআন নাফরমান ইমানদারের কি হতে পারে না সন্তান হইতে পারে না ফালা তাসআলনি আল্লাহ বলেন নূহ নবী আমন নাফরমান সন্তানের জন্য ফালা তাসআলনি আমি মাওলার কাছে কিছু চেয়েও না শব্দান আত্মম কোরআনুল কারীমের মধ্যে আছে নূহ নবী নামায় ফেলছে এবং সাথে সাথে দোয়া করছে আল্লাহ আমি ভুল হয়ে গেছে সন্তানের ভালোবাসায় খেয়াল করি নাই আপনি মাফ করে এমন নাফরমান জন্য চাওয়া আমার ঠিক দিয়েন সন্তানের হয় নাই আল্লাহর নবী সাল্লামের চাচাবু তালেব হাজারো লক্ষ অনুরোধের পরেও যখন কালেমা পড়ে নাই শেষ পর্যন্ত যখন মৃত্যুবরণ করেছে আল্লাহর নবীর তখনও চাচাবু তালেদের জন্য দুই হাত তুলে মাফ চাইছিল আল্লাহর কসম বন্ধু কোরআনের আয়াত নাসিল করে আল্লাহফাক নবীকে কলজার টুকরা বন্ধুকে বলছে মা কানালিন নিবিগি ওয়াল্লাদীনা আমানু মাহু অ্যাইঙ্গস্তকফিরুল ইল মুশরিকী না ওলাউ কানু উলি আল্লাহ বলছে বন্ধু কোন নবীর জন্য আর নবীর ইমানদার উম্মতের জন্য এ কথার কোনো অনুমতি নাই চূড়ান্ত নিকট আত্মীয় হলেও কোন মুশ্রিক বেঈমানের জন্য আমার কাছে মাফ চাওয়া অনুমতি নাই নামান হাত নামান আপনি নামান খুদ রসুল সাল্লাম হাত নামাই আল্লাহ নিষেধ নিশেদ হাতনামা কার জন্য দোয়া করলেন কার জন্য ক্ষমা প্রার্থনা করছেন অত বেমা অত মুশরিক যদিও সে হয় নিকটাত্মীয় সাসা মামা কুপা দাদা খালু যদিও আপন রক্ত হয় তবুও কি করা যাবে না কি বন্ধু কি মনে করছো আব্বা কি ভাবছো বাবা লাওয়ারিস জীবন চালাও জীবন চালাও তুমি তুমি নিজেকে আলাদা করে দাও যে আমার কোনো বাপ নাই আমার কোনো মা নাই আমার কোনো ধর্ম নাই আমার কোনো আল্লাহ নাই আমার কোনো রসুল নাই আমার কোনো বানানে ওয়ালা নাই আমার উপরে কেউ কোনো কর্তৃত্ব করবে এমন কেউ নাই আমি কারো বিধান মানি না আমি কারো দিন মানি না আমি কারো শরীয়ত মানি না আমি কারো হুকুম মানি না আমি এক যাযাবর আমি এক জানোয়ার আমি এক রাস্তার কুকুর যেখানে মন চায় খায় যেখানে মন চায় পেশাব করে যেখানে মন চায় ঘুমায় যেখানে মন চায় হায় যুবক যারে দেখতে মন চায় তারই দেখো নারী ছবি উলঙ্গ দৃশ্য জিনা বেবিচার এটা বুঝি কোন জীবন হইল বাপ এটা বুঝি কোনো হায়াত হইল বাপ মুসলমানের বাচ্চা বুঝি এত পাগল হয় এত সাগল হয় মুসলমানের ঘরে জন্ম নিয়া ইনসাফ করে বলো একটা ছেলে বাবা দুই বছর এক পবিত্র মা তোমারে বুকের দুধ খাওয়াইছে মায়ের প্রতি ফোটা দুধের হক এক মা তোমারে দুই বছর দুধ খাওয়াইছিল এই উদ্দেশ্যে কি মা দুধ খাওয়াইছিল যে তুমি ষোলো বছর বয়সে সারা দিন উলঙ্গ ছবি আর নারী দেখবা নর্তকি দেখবা মোবাইল দেখবা এজন্য খাওয়াইছিল মা দুধ মায়ের নয় মাসের গর্ভে ধারণের হক এটাই একটা সেজদা না দেওয়া মা এই জন্যই গর্ভে লালন করছিলেন ধারণ করছিলেন আল্লাহ এক একটা মা কষ্টের পর কষ্টের জীবন বাজি রেখে এক সন্তানকে প্রসব করে নেয় সন্তানকে প্রসব করে তো সে মা এই জন্য দুধ পান করাইছিল এই জন্য এই জন্য মা গর্বে ধারণ করছিল তুমি মোবাইল দেখবা নারী দেখবা ছবি দেখবা তুমি আল্লাহরে একটা সেজিদা দিবানা কোনদিন ফজরের নামাজ পড়বা না প্রিয় সন্তান এইভাবে পড়ছে গেলাকা বাবা এইভাবে নষ্ট হয়ে গেলাকা হ্যাঁ মুসলমান এত তাড়াতাড়ি ষোলো বছর আঠারো বছর বয়সে এত নষ্ট হয়ে যাওয়ার তো কথা না এত ফালতু হয়ে যাওয়ার তো কথা না রে বাফ বাজে হয়ে যাওয়ার কথা ছিল না বাবা এই জন্য তাকাইয়া হিসাব মিলাইন হিসাব মিলেন কি রেখে যাচ্ছে কি রেখে যাচ্ছেন কি রেখে যাচ্ছেন ছেলেটার চুলের দিকে তাকালে মনে হয় না সে মুসলমানের বাচ্চা ছেলেটার সারা সারাদিনে ওয়াক্ত সেজদা দেয় না তাহলে স্পষ্ট সে মুসলমানের ঘরে জন্ম নেয় না ছেলেটার দিনের মোবাইলের আগ্রহ দেখলে মনে হয় না তার পৃথিবীতে কেউ আছে তাহলে এমন নাফরমান সন্তান রেখে যে বাবা কবরে যাচ্ছেন আহা আপনার কবর কি হবে ছেলের কবর কি হবে এমন নাফরমান বিবি রেখে মেয়ে রেখে যে মা কবরে যাচ্ছেন আপনার কবর কি হবে ছেলের কবর মেয়ের কবর কি হবে দয়া করে আমি অল্প একটু কথাই বললাম ভাবতে শিখেন ভাবতে শিখেন ছেলেরা তোমরা ভাইব বাবা নিজেরে এত অল্প বয়সে নষ্ট করে দিও না বাফ এত কম বয়সে মানুষ এত পচে যায় তোমাদের অধিকাংশ ছেলের চেহারা দেখলে বোঝা যায় বেনামাজি তোমরা চেহারাটা দেখলেই বোঝা যায় বাপ চেহারার মধ্যে কোন দয়া মায়া আদর সোহাগ বলতে নাই চেহারা দেখলেই বোঝা যায় বাপ আমি যদি বলো আমি দাঁড় করাই বেনামাজি ইনশা আল্লাহ দেখবা যে একশো জন দাঁড় করাইলে আটানব্বই জন ভুল হবে না হয়তো দুইজন ভুল হইতে পারে অসভ্যরে দেখলেই চিনা যায় নির্লজ্জ বিহায়া আল্লাহর দুশ্মন সেজদা বিহীন ইবলিস যে সেজদা দেয় না সে ইবলিস শয়তান কোরআন শরীফ বলছে আল্লাহ বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকে থেকে তুই শয়তান কি এর আগে কি ইবলিসকে শয়তান বলতো আপনারাও বুঝবেন এটা একটা সবাই শয়তান বলে কোন দিন থেকে যেদিন কি দেয় নাই এর আগে তো সে কি ছিল না এর আগে তার পরিচয় ছিল তাদের শিক্ষক যেদিন থেকে আল্লাহ বুঝে আজকের থেকে তুই শয়তান আজকের থেকে তুই রাজিম ফখরুজা রাজিম আজকের থেকে তুই রাজিম অভিশপ্ত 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 আল্লাহ হচ্ছে আজকে থেকে ইবলিস সিজদা দিলিনা আজকে থেকে কিয়ামত পর্যন্ত তুর উপরে আল্লাহর লানাত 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 তুর উপর খোদার গজব খোদার গজব আল্লাহর আল্লাহর একটা সেজিদা আজকে ফজরের নামাজ যার ছুটে গেছে তুমি আটটা সেজদা দাও নাই চার রাখাতামাজে আটটা আজকের জোহরের নামাজ যার ছুটে গেছে নামাজে অথবা দশ রাখাতেই হোক তাইলে তুমি চল্লিশটা সেজদা দাও আজকের আসরের নামাজ ছুটে গেছে যার কমপক্ষে চার রাখাত ফরজের আটটা সেজদা তুমি দাও নাই আজকের মাগরিবের নামাজ ছুটে গেছে যার পাঁচ রাখাত দশটা সেজিদা তোমার ছুটে গেছে আজকের এশার নামাজ যারা পড়ো নাই কমপক্ষে নয় নামাজে হুম আঠারোটা সেজদা ছুটে গেছে তাহলে প্রিয় ভাই আমার একদিনে কতটা সেজদা ছুটে গেছে তো একটি সেজদার কারণে যদি আল্লাহ কোরআনে বলছে তোমার উপরে কেয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত আজকের এতগুলো সেজদা ছুটে গেলে তোমার উপরে কি পরিমাণ লানত বলো বাবা শেষ পর্যন্ত দুনিয়া কি ভোগ করছো সংসারের মা বাবা এ সামান্য যে একটু তরিতরকারি রান্দে এই ছাড়া আহামরি দুনিয়া কি খাইছো বাপ যতগুলো নারী দেখলা ছবি দেখলা উলঙ্গ দৃশ্য দেখলা বাবা জিনা বিচারের দৃশ্য দেখলা অর্জন কি না দেখল দেখলা না এক প্লাস্টিক দেখে দেখে এক ছবি দেখে দেখে আহা এমন সুন্দর নিজের ওইটা ছবি হায়াত তুমি আসল তুমি কোনো ছবি না তুমি এলে আস্তা মানুষ কথাটা মোবাইলের টা না ছবি আমি কি ছবি আমি তো কি মানুষ তাহলে হয়তো তার নষ্ট হয় নাই কিন্তু আমি তো নষ্ট হয়ে গেল ছবি দেখে দেখে আমি নষ্ট বড় যে ছায়া দেখে দেখে আহা আমি শেষ এই মোবাইলের তো ছায়া ছবি বলে ছবির ছায়া ছবিও না প্রথমে তো হইলো আসল বেডি না দুই নাম্বারে হইলো বেডির ছবি তো ছবিও না ছবির ছায়া এই জন্য এটা কয় ছায়া ছবি ছবির ছায়া ছায়া দেখে দেখে আহা আমি জিন্দিগি শেষ করে দিলাম শরীরও নষ্ট করে ফেললাম আখেরা তো বরবাদ করে দিলাম এক চাইতে বোকা আহম্মক বেউকুফ পাগল মাতাল তার সিরা আর কে হইতে